স্যার বিজনেসটা তো আমার খুবই ভালো লেগেছে, বাট আমার কাছে না টাকাই নেই, আমি কি দিয়ে স্টার্ট করব? আমিও জানি এই অবজেকশনটা কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে আপনি বারবার ফেস করছেন প্রসপেক্টকে প্রেজেন্টেশন দেখানোর পর। So hello everyone, my name is Joy, I am a digital entrepreneur and a proud digital network marketer. So আজকের ভিডিওতে সবাইকে মোস্ট welcome. আজকের ভিডিওতে আমরা জানবো এই অবজেকশনটাকে আপনি কিভাবে চুটকিতে হ্যান্ডেল করবেন। ভিডিওটি স্টার্ট করার আগে সবাইকে আমি একটাই কথা বলবো, নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসকে নিয়ে এরকম প্রত্যেকটা টপিকের উপর শর্ট এবং ক্রিস্প কন্টেন্ট আপনি কিন্তু বাংলায় আর কোনো চ্যানেলে পাবেন না। তো চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দিন, যাতে এরকম কোনো পাওয়ারফুল ভিডিও আপনার থেকে মিস না হয়। তো আর দেরি না করে চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। তো সবার প্রথম আমরা এটা বুঝবো যে কোন সিচুয়েশনে প্রসপেক্ট আমাদেরকে এই অবজেকশনটা দেয়। মেনলি দুটো তার সিচুয়েশন থাকে। ফার্স্ট সিচুয়েশন হচ্ছে তার জেনুইনলি মানি প্রবলেম, তার সত্যি করেই টাকার কোনো সমস্যা আছে, বাট সে বিজনেসটাকে করতে চাইছে। আর সেকেন্ড সিচুয়েশন হচ্ছে প্রসপেক্ট আমাদেরকে না বলতে চাইছে না বা বিজনেসটা করতে সে ইন্টারেস্টেড নয়, জাস্ট মুখের উপরে আমাদেরকে না বলতে পারছে না বলে সে একটা বাহানা আমাদের সামনে খাড়া করছে যে আমার কাছে তো টাকাই নেই, আমি কি দিয়ে বিজনেসটা স্টার্ট করবো। তো সবার প্রথমে এই অবজেকশনটাকে হ্যান্ডেল করার আগে আপনাকে বুঝতে হবে যে সে অ্যাকচুয়ালি জেনুইন অবজেকশন দিচ্ছে নাকি সে অ্যাকচুয়ালি আপনার সামনে একটা এক্সকিউজ বা বাহানা খাড়া করছে যে আমার কাছে টাকা নেই। তো এটা আপনি কিভাবে বুঝবেন, তো চলুন এটা জেনে নেওয়া যাক। তো ধরুন আমাদের প্রসপেক্টের নাম হচ্ছে রাহুল। তো রাহুলকে আমি কি বলবো, রাহুল তুমি যে আমাকে প্রবলেমটা বলছো যে তোমার কাছে টাকা নেই সেটা তো আমি বুঝলাম, বাট তোমাকে আমি একটা কোশ্চেন করি, তুমি আমাকে একটা অনেস্ট অ্যান্সার দাও। যদি তোমার কাছে আজকে টাকা থাকতো তাহলে কি তুমি ইমিডিয়েটলি ডিসিশন নিয়ে বিজনেসটাকে স্টার্ট করতে? এখানে 99% মানুষই বলবে হ্যাঁ দাদা বা হ্যাঁ স্যার, আমি আপনার সাথে বিজনেসটা স্টার্ট করতাম। তারপর আপনি রাহুলকে বলুন যে রাহুল তুমি আমাকে যে প্রবলেমটার কথা বলছো সেই প্রবলেমটা কি তোমার অ্যাকচুয়ালি জেনুইন কোনো প্রবলেম, নাকি তুমি অ্যাকচুয়ালি বিজনেসটাকে বুঝতে পারোনি বা সাবজেক্টটা থেকে আদৌ তুমি কিছু করতে পারবে কিনা সেটা তোমার কাছে ক্লিয়ার হয়নি বলে তুমি আমাকে এই কথাটা বলছো যে আমার কাছে টাকা নেই। কারণ দেখো তুমি এই বিজনেসটা করো না করো তাতে আমার কিন্তু কোনো ব্যাপার না, কারণ আলটিমেটলি আমার কাছে এমন প্রচুর মানুষ রয়েছে যারা কিন্তু এই কাজটা করতে অলরেডি ইন্টারেস্টেড। তো তুমি যদি নাও করো আমি সিটটা তাদেরকে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। তো তুমি আমাকে জেনুইনলি বলো টাকা ছাড়া আর কোনো কিছু কি তোমাকে ডিসিশন নিতে আটকাচ্ছে? তো এবার সামনের প্রসপেক্ট আপনাকে অ্যান্সার দেবে। যদি সে এটা বলে যে না স্যার অ্যাকচুয়ালি আমার টাকা ছাড়া আর কোনো প্রবলেম নেই, সাবজেক্ট আমার ভালো লেগেছে, অ্যাকচুয়ালি সত্যি করেই আমার টাকার প্রবলেম, তাহলে আপনি ভেরিফাই করে নিলেন বা আপনি কনফার্ম হয়ে গেলেন যে তার সত্যি করে জেনুইন টাকার প্রবলেম। বাট অন্য সাইডে যদি প্রসপেক্ট আপনাকে এটা বলে যে না স্যার টাকার সমস্যা তো আমার আছেই, বা তার পাশাপাশি না সাবজেক্ট আমার ক্লিয়ার হয়নি বা আমি আদৌ এখান থেকে কিছু করতে পারবো কিনা সেটা আমি বুঝতে পারছি না বা এনিথিং XYZ অন্য কোনো যদি আপনাকে ডাউট জিজ্ঞেস করে, তাহলে আপনি বুঝে গেলেন যে তার টাকার প্রবলেমটা অ্যাকচুয়ালি কোনো জেনুইন প্রবলেম নয়, সে আপনাকে অ্যাকচুয়ালি এক্সকিউজ দিচ্ছিল। এবার যখন আপনি কনফার্ম হয়ে যাবেন যে তার টাকার প্রবলেমটা জেনুইন প্রবলেম, তখন আপনি তাকে কি সলিউশন দেবেন, তো সেটাই আমরা এবার জানবো। তো কনফার্মেশন পাওয়ার পর আপনি তাকে নিজের স্টোরিটা শেয়ার করুন। আপনি নিজের স্টোরিও শেয়ার করতে পারেন, আপনি আপনার কোনো টিম মেম্বার স্টোরি কিন্তু সেখানে শেয়ার করতে পারেন। যেমন যদি আমি আমার কথা বলি, আমি সেখানে নিজের স্টোরিটা শেয়ার করি যে রাহুল যখন অ্যাকচুয়ালি আমিও বিজনেসটা শুরু করেছিলাম আমারও কিন্তু এই সেম প্রবলেমটাই কিন্তু ছিল যে আমার কাছে সেই সময় কোনো টাকাই ছিল না বিজনেসটা স্টার্ট করার মতো, বাট কাজটা আমার ভীষণই ভালো লেগেছিল। বাট তখন আমি একটা জিনিস ভাবলাম যে আজকে আমার কাছে টাকা নেই, এটা তো একটা অনেক বড় প্রবলেম, এটা তো কোনো আনন্দের কথা নয়, আমার কাছে আজকে টাকা নেই এটা একটা অনেক বড় প্রবলেম।
বাট এই প্রবলেমটা সলভ তখনই হবে যখন আজকে আমি একটা ডিসিশন নেবো বা একটা সঠিক সিদ্ধান্ত নেবো। আর আজকে যদি আমি এই সিদ্ধান্তটা না নিই, তাহলে আগামী দিনে হয়তো এমন অনেক ভালো ভালো অপরচুনিটি আমার লাইফ থেকে বেরিয়ে যাবে, যা শুধু একটা কারণে যে আজকে আমার কাছে টাকা নেই। আর আগামী দিনে আমি আমার লাইফে যে স্বপ্নগুলোকে পূরণ করতে চাইছি, সেই স্বপ্নগুলো হয়তো আমি কোনোদিনও পূরণই করতে পারবো না, জাস্ট একটাই কারণে যে আমার কাছে টাকাই নেই। তাহলে আজকে আমাকে একটা সিদ্ধান্ত নিতে হবে। সেই সময় এটা আমি ভেবেছিলাম যে আজকে যদি আমি সিদ্ধান্ত না নিই, এই প্রবলেমটা কিন্তু আমার লাইফে একটা পার্মানেন্ট হয়ে যাবে। তো সেই সময় আমি কি করেছিলাম, সেই সময় আমি আমার কিছু ফ্রেন্ডদের থেকে, কিছু রিলেটিভদের থেকে আমি কিন্তু কিছু টাকা অ্যারেঞ্জ করেছিলাম। দেখো রাহুল, টাকা সবসময় আমাদের কাছে থাকে না, বাট কিছু সময় আমাদের দরকারের জন্য টাকাকে কিন্তু অ্যারেঞ্জও করতে হয়। তো আমি সেই সময় অ্যারেঞ্জ করে কিন্তু বিজনেসটা স্টার্ট করেছিলাম। আজকে স্টার্ট করেছিলাম বলেই কিন্তু আজকে আমি আমার লাইফে ফাইন্যান্সিয়াল প্রবলেমও সলভ করতে পেরেছি এবং আজকে লাইফে এখান থেকে আমি আমার স্বপ্নগুলোকেও কিন্তু খুব ভালোভাবে পূরণ করতে পেরেছি। তো যেমনটা আমি পেরেছি, চাইলে কিন্তু তেমনটা তুমিও কিন্তু করতে পারবে। যা শুধু তোমাকে কিছু টাকা অ্যারেঞ্জ করতে হবে, তুমি চাইলেই কিন্তু এটা করতে পারবে। তো এইভাবে কিন্তু আপনি খুব ইজিলি আপনার প্রসপেক্টের অবজেকশনটাকে কিন্তু হ্যান্ডেল করতে পারবেন। আর তারপর আপনি সামনের প্রসপেক্টকে ভরসা দিন। যেমন ধরুন আপনি বললেন যে রাহুল, তুমি আজকে যে কারণের জন্য বিজনেসটাকে স্টার্ট করতে চাইছো, যে তুমি আজকে নিজে ইন্ডিপেন্ডেন্ট হতে চাও, বা তুমি নিজে ইনকাম করে মা বাবার পাশে দাঁড়াতে চাও, বা তুমি এখান থেকে তোমার স্বপ্নগুলোকে পূরণ করতে চাও, যেই কারণে তুমি বিজনেসটা স্টার্ট করতে চাইছো না কেন, সেই কারণটা কিন্তু এখান থেকে 100% ফুলফিল হবেই হবে। এই কথাটা আমি তোমায় দিচ্ছি। আর টোটাল টিম, আজকে শুধু আমি না, আমার টোটাল টিম কিন্তু তোমাকে সাপোর্ট করার জন্য কিন্তু রাহুল থাকবে। তো যেভাবে আমিও করেছি সেভাবে রাহুল তুমিও পারবে। শুধু একটাই জিনিস, তোমাকে কিছু টাকা অ্যারেঞ্জ করতে হবে। তো এইভাবে যখনই আপনি সামনের প্রসপেক্টকে ভরসা দেবেন এবং সামনের প্রসপেক্টের ডাউটটাকে ক্লিয়ার করবেন, 100% কিন্তু খুব শিগগিরই সেই প্রসপেক্ট কিছু টাকা অ্যারেঞ্জ করে আপনার সাথে কিন্তু বিজনেসটা স্টার্ট করে নেবে। তো আশা করি মানি রিলেটেড এই অবজেকশনটাকে আপনারা কিভাবে হ্যান্ডেল করবেন সেটা আপনাদের কাছে জলের মতো ক্লিয়ার হয়ে গেছে। সো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে কমেন্ট করতে একদম ভুলবেন না। আর এই ভিডিওটিকে প্রত্যেকটা টিম মেম্বারের মধ্যে শেয়ার করে দিন, যাতে তারাও এই অবজেকশনটাকে একদম চুটকি দিয়ে হ্যান্ডেল করতে পারে। আর দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে এরকম একটা পাওয়ারফুল টপিকের সাথে। Thank you everyone.